এই কোরআনুল কারীমে আল্লাহ তাআলা প্রকৃত মুমিন, বিজয়ী মুমিনদের একটি রেশিও অনুপাত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়াকুম মিনকুম 20 সাবিরুন ইয়াগলিবু মিয়াতাইন। যদি তোমাদের মাঝে ধৈর্যশীল অবিচল 20 জন মুমিন থাকে, তাহলে আমি আল্লাহ বললাম তারা 200 জন মানুষের বিরুদ্ধে বিজয়ী হয়ে যাবে। তার মানে হলো যেখানে একজন মুমিন থাকবে, আওয়াজ হতে হবে 10 জন মানুষের চেয়ে বেশি। 20কে 200 অনুপাত করলে দাঁড়ায় হলো 1:10। তার মানে হলো একজন মুমিনের আওয়াজ হতে হবে 10 জন সাধারণ মানুষের চেয়ে বেশি। বিশেষ করে একজন মুমিনের আওয়াজ হতে হবে 10 জন বাতিলের চেয়ে উঁচু আওয়াজ হতে হবে। এই ময়দানে 1000 লোক থাকলে আওয়াজ হতে হবে 10,000 মানুষের। 10,000 মানুষ থাকলে আওয়াজ হতে হবে তার 10 গুণ, মানে 1 লক্ষ মানুষের আওয়াজ হতে হবে। তাহলে আমরা বিজয়ী মুমিন। নতুবা আমাদের মতো নিস্তেজ, আমাদের মতো জজবাহারা মুমিন দ্বারা গোটা পৃথিবী ভরে গেল, বাতিলের কোনো আসে যাবে না। কথা বলা ঠিক কিনা? আমাদেরকে মুমিন হতে হবে কোরআনের আলোকে। এই যে চেয়ার, এই চেয়ারটার মালিকানা আছে, এই সোফাটার মালিক এই এলাকার কেউ, তাই না ভাই? কিন্তু আজকের এই মাহফিলে এই সোফাটা বক্তার জন্য ব্যবহৃত হওয়ার কারণে এই সোফাটার আপাতত মূল মালিক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা এই কোরআন এর মূল দায়ী মানে আহ্বায়ক, এর মূল মুবাল্লিগ মানে পৌঁছানো, যিনি পৌঁছাবেন, এই কোরআনের মূল ব্যাখ্যাকারী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীজি তো নাই, বেঁচে নাই, কিন্তু আল্লাহর দ্বীন জমিনে আছে না নাই? মানুষ আল্লাহর কোরআন নবীজি নাই এবং আর কোন নবী বা রসুল নবুয়তের দায়িত্ব নিয়ে আসবেনও না, সুযোগও নেই। নবী আসবেন, তবে নবুয়তের দায়িত্ব বা দাওয়াত নিয়ে কেউ আসবেন না। ঠিক কিনা জোরে বলুন? এই জন্য তিনি এই দ্বীনের জন্য, মানবতার জন্য তার প্রতিনিধি নায়েব ওয়ারিস নির্ধারণ করে গেছেন। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা ইলমে ওহির ধারক এবং বাহক, তারা বলেন পয়গম্বরদের ওয়ারিস। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য এই চেয়ারে বসে কোন কথা বলা যাবে আর কোনটা যাবে না, এটাকে যিনি আলোচক তার জানা থাকা লাগবে। কারণ এটা যেন তেন একটা মঞ্চ নয়, এই মঞ্চটির মূল মালিকানা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দায়িত্ব কি এটা যদি বুঝতে হয় তাহলে নবীজির দায়িত্বটা আগে বোঝা লাগবে। কথা বলো ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। সূরা মায়েদা 67 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ও আমার প্রিয় রাসূল গো, আপনার দায়িত্ব হলো বাল্লিগ মানে হলো পৌঁছে দেওয়া, তাবলীগ করা, এটা হলো আপনার দায়িত্ব। এই আয়াত থেকে বোঝা যায় তাবলীগ করা বা পৌঁছে দেওয়া এটা কোনো নতুন সিলসিলা নয়। দুনিয়াতে যত পয়গম্বর ছিলেন সকলের দায়িত্ব ছিল পৌঁছে দেওয়া। ঠিক কিনা জোরে বলুন? আল্লাহ তাআলা এরপর বলেন কি পৌঁছাবেন? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা ইচ্ছা তাই পৌঁছে দিলে তাবলীগ হবে না। তাবলীগ হতে হলে শর্ত হলো আমি আল্লাহ যা নাজিল করেছি আপনার নিকটে তাই পৌঁছে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহর থেকে নাজিল হয়েছে যে কিতাব, সেই কিতাবের নাম কি একটু জোরে বলেন, আর জোরে বলেন, সেই কিতাবের নাম কি? এই কোরআন। এখানে বসলে কথার যে নীতিতে বলতে হবে সেটা হলো কোরআনের নীতিতে বলতে হবে। আল্লাহ বলতেছেন, নবী হে ফাযাক্কির বিল কোরআন, আপনার উপদেশ বাণীর মূল কথা হবে আমার কোরআন, কোরআন দিয়ে আপনি কথা বলবেন। নবীর দায়িত্ব যদি কোরআন দিয়ে কথা বলা হয় তাহলে আমরা যারা বক্তা আমাদের দায়িত্ব কি? একই কথা না ভাই? নবীজির দায়িত্ব যদি কোরআন দিয়ে কথা বলা হয় তাহলে আমরা যারা কোরআনের মঞ্চে ওয়াজ করতে বসবো আমাদেরও দায়িত্ব হবে আল্লাহর কোরআন দিয়ে ওয়াজ করা। একেবারে স্পষ্ট, এটা বুঝে নিতে হবে। বন্ধুগণ আমার, আল্লাহ এরপরে বলতেছেন ওয়াইল্লাম তাফআল, আপনি যদি এটা না করেন, মানে কি এই কোরআন পৌঁছে না দেন, ফামা রিসালাতা, আমি আল্লাহ বললাম আপনি আপনার রিসালাতের দায়িত্ব পালন করতে পারলেন না। প্রিয় হাজিরিন, এজন্য এই কোরআনের কথা এখানে বসলে বলতে হবে, যেন তেন কথা বলা যাবে না। সংসদে কথা বলার একটা নিয়ম আছে না নাই? সংসদ, যে কোনো দেশের সংসদে কথা বলার একটা নীতিমালা আছে। যে কোনো কথা বললে সেখানে গ্রহণযোগ্য হয় না। যদি সংসদীয় আইনের বাইরে কথা বলায়, এক্সপান্স করে দেওয়া হয়, কথাকে কেটে দেওয়া হয়, রেকর্ডে রাখা হয় না। ভুল বললাম নাকি? সংসদ যদি মূল্যবান জায়গা হয়, কোরআনের মঞ্চ মূল্যবান জায়গা না অমূল্যবান জায়গা? জোরে বলেন। সুতরাং এখানে কথা বলতে গেলেও আমাদেরকে কোরআনের নীতিতে কথা বলতে হবে। আমাদের এ ভয় করলে হবে না যে কে খুশি হলো আর কে বেজার হলো, এটা কোরআনের আলোচক চিন্তা করবেন না। চিন্তা করবেন হলো আমার কথার মাধ্যমে আমার মালিক খুশি হচ্ছে কিনা। এখানে কথা বলার সময় আমাদের মনে রাখতে হবে, আমরা সকলেই চূড়ান্তভাবে সফল হতে চাই। হতে চাই কি চাই না? ভাই না আমার, সফলতার সংজ্ঞা ভিন্ন ভিন্ন। দুনিয়ার সফলতা মানে হলো আমার টাকা পয়সা, আমার গাড়ি, আমার বাড়ি, এগুলো থাকলেই আমরা নিজেদেরকে সফল মনে করি। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আমাদের প্রকৃত সফলতার কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হে পৃথিবীর মানুষ, এই দুনিয়ার জিন্দেগি তোমাদের জন্য শেষ কথা নয়। আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের হাজির হওয়া লাগবে, লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা বলেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সেদিন যখন আমার দরবারে তোমরা হাজির হবে, তোমাদের জীবনের কর্মের প্রতিদান অক্ষরে অক্ষরে বিন্দুতে বিন্দুতে বুঝিয়ে দেওয়া হবে। কারোর যার পরিমাণ কাজ ভালো হলেও বাদ পড়বে না, মন্দ হলেও হিসাব থেকে বাদ পড়বে না। কথা কার একটু জোরে বলেন। আল্লাহ তাআলা এরপরে বলেন, ফামান যুহজিয়া আনিন নার, ওই চূড়ান্ত হিসাবের ময়দানে যারা হিসাবের পরে দোজখের আগুন থেকে বেঁচে যাবে, কি থেকে বেঁচে যাবে? জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। ওয়া জান্নাহ, আর জান্নাতে যাওয়ার প্রবেশ অধিকার লাভ করবে। আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, এই ব্যক্তি কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে সফল। আমরা আমাদের এই প্রকৃত সফলতা তথা জাহান্নামের আগুন থেকে বাঁচতে আর জান্নাতে যাওয়ার জন্য যা বলা দরকার এই মঞ্চ থেকে তাই বলা হবে। এই সফলতা তথা দোজখের আগুন থেকে বাঁচতে জান্নাতে যাওয়ার জন্য যা শোনা দরকার আমাদের তাই শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আপনি বক্তাকে থামিয়ে দিতে পারবেন, নামিয়ে দিতে পারবেন, বক্তার কাছ থেকে মাইক কেড়ে নিতে পারবেন, অবশ্যই এ অধিকার কর্তৃপক্ষ মুসলমানের আছে। ভাই, আপনারা মসজিদে জামাতে নামাজ পড়েন না? ইমাম সাহেবকে লোকমা কি দেওয়া হয়? লোকমা সংশোধনী কখন দেওয়া হয়? যদি রাকাতে ভুল করেন, কেরাতে ভুল করেন, লোকমা দেওয়া যায় কি যায় না? মসজিদের ইমাম সাহেবকে যদি লোকমা দেওয়া যায়, মাহফিলের বক্তাকে লোকমা দেওয়া যাবে। তবে হ্যাঁ, ইমাম সাহেব যদি রাকাতে ভুল না করেন, ইমাম সাহেব যদি তার তেলাওয়াতে ভুল না করেন, তাহলে আপনি উহা ইচ্ছা করে শব্দ করেন, তাতেও আপনার নামাজ বাতিল হয়ে যাবে। ঠিক করে জোরে বলেন? ইচ্ছাকৃতভাবে অনর্থক আওয়াজ করলে যদি সিগন্যাল দেন ইমাম সাহেব তাশাহুদ আমার শেষ, তাড়াতাড়ি ওঠেন, আপনার সাথে সাথে নামাজ নষ্ট হয়ে যাবে। আপনি ভুল হলে সংশোধনী নিতে পারবেন, বিনা কারণে উহা শব্দ করা। একইভাবে এই মঞ্চ থেকে, এটা যেহেতু কোরআনের মঞ্চ, এখানে যতক্ষণ কোরআনের পক্ষে আওয়াজ হবে, আলোচনা হবে, আপনার কোনো উহা করার সুযোগ নাই। তবে হ্যাঁ, আপনি দেখবেন যে তিনি কোরআন থেকে কথা বলতেছেন কিনা, তার কথার সাথে রাসূলুল্লাহর জিন্দেগীর মিল আছে কিনা। ঠিক কিনা জোরে বলুন? আপনার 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 পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার দলের বিরুদ্ধে কথা গেলে লোকমা দেওয়া যাবে না। লোকমা শুধু দেওয়া যাবে কথা যদি কোরআনের বাইরে হয়, কথা যদি সুন্নাহর বাইরে হয়। আপনারা কি আমার কথা বুঝতেছেন তো? তাহলে লোকমা দেওয়া যাবে কখন? কখন দেওয়া যাবে? কথা আপনার বিরুদ্ধে হলে লোকমা দিতে পারবেন না, আপনার দলের বিরুদ্ধে হলে লোকমা দিতে পারবেন না। কথা যদি কোরআন এবং সুন্নাহর বাইরে হয় তখন আপনারা লোকমা দিতে পারবেন। ঠিক না জোরে বলুন? এর বাইরে আপনি যদি কোরআনের মাহফিলে লোকমা দেন, আপনি মুসলমান, তবে কোরআনের দুশমন মুসলমান। আপনি মুসলমান, আপনি বেঈমান মুসলমান। আপনি ইমানদার এবং কোরআনের পক্ষের মুসলমান হলে কোরআনের কথা শুনে আপনি বেজারও হতে পারেন না, আর কোরআনের মাহফিলে বাধাও দিতে পারেন না। ঠিক কিনা জোরে বলুন ভাই?
আমার সময়টা খুবই অল্প, এই জন্য আপনাদের বারবার যদি বলতে হয় আগায় আসেন, সামনে এদিকে যান ওদিকে যান, তাহলে সময় নষ্ট হবে না? আপনারা বুঝতেছেন তো পিছনে লোকজন দাঁড়িয়ে আছে, সামনে ফাঁকা থাকলে একটু সামনে আগায় আসেন, মেহরবানি। আর আমাদের ডান হাতে, মঞ্চের ডান হাতে উত্তর পাশে অনেক জায়গা ফাঁকা, মেহরবানি করে আপনারা ওখানে জায়গা নেবেন। একটু সামনে আগে আসেন, তাহলে বারবার আপনাদের ডিস্টার্ব করা লাগবে না। গরম পানি দিতে হবে, গরম পানি। বন্ধ করে আমার দ্রুত দ্রুত বসে পড়ুন। যারা আসতেছেন নতুন করে উত্তর পাশে একটা গেট আছে, ওই পাশে ঢোকেন। সবাই হাজির। তাহলে আমি বলতেছিলাম, কোরআন শুনে এই ফেনী সোনাগাজী এলাকায় বেজার হওয়া কোন মুসলমান আছে নাকি আপনাদের এলাকায়? নেই তো? না থাকলে ঝামেলা নেই, থাকলে ঝামেলা আছে। আল্লাহর ফতোয়া, আমার ফতোয়া না। আমি ফতোয়া দিলে তো আপনাদের ভালো নাও লাগতে পারে, ফতোয়া যদি আল্লাহ দেন কোনো সমস্যা আছে আপনাদের? আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাত তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার। ঈমান মাপার থার্মোমিটার এটা, সুবহানাল্লাহ বলা যায় না? অবিশ্বনবী, আপনি যখন তাদের সামনে আমি আল্লাহ তাআলার আয়াতগুলো স্পষ্ট প্রমাণ সহকারে আলোচনা করবেন, তেলাওয়াত করবেন, তারিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার, কোরআন বিদ্বেষী মানুষগুলো দেখবেন তাদের মুখটা কালো হয়ে গেছে, তারা বেজার হয়ে গেছে। তার মানে হলো কোরআন বিদ্বেষী যারা, তারা কোরআনের আলোচনা শুনে বেজার হয়, মুখটা কালো হয়ে যায়। এই কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, এই যারা কোরআন শুনে বেজার হয়, কোরআন শুনে যারা মুখ কালো করে, এদের হাতে ক্ষমতা, এদের হাতে টাকা পয়সা, এদের হাতে টেলিফোন, এদের হাতে আছে প্রশাসন। এরকম লোক আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। এই মানুষগুলো যারা কোরআন বিদ্বেষী, এরা শুধুমাত্র বেজার হয়ে বসে থাকে না, বরং যারা মানব জাতিকে কোরআনের কথাগুলো শোনায় এদের দিকে তেড়ে যায়, হুমকি দেয়, এদের কাছে যে এমন ভাবে মাইক তারা কেড়ে নেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা শুধু বেজারই হয় না, তেড়ে যায়, হুমকি দেয়, আক্রমণ করার জন্য কোরআনের বক্তাদের দিকে তারা তেড়ে যায়। এরকম মানুষ হয়তো সোনাগাজী এলাকায় নেই, তবে আমার যশোর খুলনাতে আছে।
এখানে হয়তো ইসলাম প্রিয় এলাকা তো এখানে নাও থাকতে পারে, তো যশোর খুলনাতে খুব এমন মানুষ আছে যারা কথা নিজেদের বিরুদ্ধে গেলেই কোরআনের মাহফিলের উপরে 144 ধারা জারি করে। আছে না নাই কথা বলুন? এরা আর যাই হোক, এরা কোরআন প্রেমিক মুসলমান হতে পারে না, এরা ইমানদার মুমিন হতে পারে না, এরা কোরআনের দুশমন, এরা হলো ইসলামের দুশমন, যারা কোরআনের কথা সহ্য করতে পারে না। ফতোয়াকে আমার না আল্লাহ? সূরা হজ আয়াত নাম্বার 72, আরো ভালো করে তাফসীর দেখে নেবেন ভাইরা আমার। এরপর আল্লাহ বলতেছেন, নবী হে, এই কোরআন হলো আমি আল্লাহ, কোরআন কার? তবে এই কোরআনের ব্যাপারে আমি আর আপনি আসুন দায়িত্ব ভাগাভাগি করে নিই। কি করে নিই? অর্ধেক দায়িত্ব আপনার আর অর্ধেক দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। নবী হে, এই কোরআন পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার, আর এই কোরআন কারা মানবে আর মানবে না এর হিসাব নেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আপনার দায়িত্ব পৌঁছে দেওয়া আর আমার দায়িত্ব হিসাব নেওয়া। এটা যদি নবীজির জন্য হয় তাহলে এটা কি আমাদের জন্য না? কথা বলুন, আমাদের জন্য একই, যে আমাদের দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। এখানে যারা আছে তারা মানতেও পারে, নাও মানতে পারে, ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আল্লাহ বললেন তারপর আপনার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া, আর আমি আল্লাহর দায়িত্ব হলো হিসাব নেওয়া। আমরা যারা শুনতেছি, আমরা এই কোরআন শুনতেও পারি, নাও পারি। এরপর আল্লাহ বলতেন, নবী হে, আপনি বলবেন সুন্দর করে, কিন্তু আবু জেহেল হয়তো শুনবে না, আবু লাহাব শুনবে না, উতবা সাইবার হয়তো শুনবে না, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার দাওয়াত, আপনার মিশন থামিয়ে দিবেন না। কেউ শুনুক আর না শুনুক, এই মিশন চলমান থাকবে, চালিয়ে যেতে হবে, বন্ধ করা যাবে না। আল্লাহ বললেন, ফাইন তাওয়াল্লাউ, যদিও তারা মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যায়, ফাইন্নামা আলাইকাল বালাগুল মুবিন, এরপরেও আপনার দায়িত্ব হলো আমার কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া স্পষ্টভাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখানে আমরা যারা বসেছি কারো সন্তুষ্টি অর্জন করার জন্য বসে নাই, আমরা বসেছি আমাদের মালিকের এই কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ঠিক না ভাই? এতে কে বেজার হবে কে সন্তুষ্ট হবে এটা দেখার কোনো সুযোগ নেই। ভাই, আপনাদের এলাকায় ডায়াবেটিস আছে এরকম লোক আছে না নাই? শরীরে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যারা থাকে তারা কি চা খায় কি খায় না?
কিন্তু কি খায় না? চায়ে চিনি খায় না, তাই না? তার মানে হলো ডায়াবেটিস যদি শরীরে থাকে, চা বাদ দেয় না, বাদ দেয় কি? চায়ের মধ্যে চিনি। একইভাবে যদি কারোর ইমানের ডায়াবেটিস থাকে, তাহলে তিনি ওয়াজ শোনেন না তা নয়, ওয়াজ শোনেন, তবে কুরআন মুক্ত ওয়াজ শোনেন। যেমন শরীরে ডায়াবেটিস থাকলে চিনি মুক্ত চা, আর যদি কারোর ইমানের ডায়াবেটিস থাকে তাহলে সে ওয়াজ শুনতে রাজি, তবে কুরআন মুক্ত ওয়াজ শুনতে চায়। কিন্তু ইমানের ডায়াবেটিস নিয়ে বসলে তো কোরআন না শুনলেও ডায়াবেটিস সারবেও না, ঠিক কিনা যেটা বলুন ভাই? এই জন্য আমাদের আলোচনাটা হতে হবে কোরআন কেন্দ্রিক আলোচনা হতে হবে। জোরে বলেন ইনশাআল্লাহ, আর জোরে বলেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমরা এখানে যারা হাজির হয়েছি, আমি যদি বলি আমরা একে কে কে মুমিন, একটু হাত তুলে আল্লাহকে দেখাই তো মুমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। মুমিন কারা এই ব্যাপারে হাত তুলতে বললে আমরা কেউ হাত তোলা থেকে বিরত থাকি না, এমন কি সুযোগ পাইলে আমরা পাও তুলে দিতে চাই, ঠিক না ভাই কথা বলেন? কিন্তু আমরা যারা এখানে হাত তুলেছি মুমিন হিসেবে, আমরা এখানে সবাই পৈতৃক মুমিন, তার মানে হলো জন্মসূত্রে ইমানদার। আমরা এখানে ইমান অর্জন করে কেউ ইমানদার হতে পারি না এখন অধিকাংশ মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই বাংলাদেশের শতকরা কতজন নাগরিক মুসলমান বলেন? 90, 92, 94, 95 দরকার নেই, আমি ধরলাম আমাদের এই দেশের মুসলিম নাগরিকের সংখ্যা 85%। কত? আর 15 ভাগ অমুসলিমদের জন্য ছেড়ে দিলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর অন্যান্য যত ধর্ম আছে। ভাই, একটা গণতান্ত্রিক নির্বাচনে দুইটা দলের ভিতরে একটা দল জয়ের জন্য কত পার্সেন্ট ভোট লাগে? কত পার্সেন্ট? 51% লাগে, 50 ওভার হতে হবে, তাই না? এক দল যদি 51% ভোট পেয়ে যায় আর অন্য সব দল মেলালেও 49-এর বেশি হবে না। তার মানে হলো গণতান্ত্রিক ভাবে জয়লাভ করতে গেলে 51% ভোট দরকার। কত? আমার প্রশ্ন হলো, এই বাংলার জমিনে এই কোরআন কি বিজয়ী না পরাজিত অবস্থায় আছে? বিজয়ী অবস্থায় আছে? কথা বলেন। এই কোরআনুল কারিমে সুদ হারাম, আমাদের অর্থনীতি হলো সুদ ভিত্তিক। এই কোরআনে জিনা হারাম, আমাদের সমাজে বৈধ পতিতালয় আছে না নাই? কথা বলতে হবে। এই কোরআনে অবৈধ উপার্জন হারাম, আমাদের সমাজে সুদ, ঘুষ আর অবৈধ উপার্জন দুর্নীতি আছে না নাই?
এই কোরআনে হত্যা, অবৈধ হত্যা হারাম। আমাদের সমাজে অবৈধ হত্যা আছে না নাই? কথা বলে আছে না নাই? জেনা ব্যভিচার আছে না নাই? তাহলে দেখা যায় এই 85 ভাগ মুসলমানের এই দেশে কোরআন বিজয়ী নয়, পরাজিত অবস্থায় আছে। এটা বিষয় বলো, এই কোরআন জয়ের জন্য তো শতকরা 51 জন লোক দরকার ছিল। ভাই, 51 বড় না 85 বড়? আছে কত আমাদের? 85। আমাদের আছে কত? স্টকে আছে 85, আর ভোট লাগবে কত? তার মানে হলো এই কোরআন বিজয়ের জন্য, এই কোরআন বিজয়ের জন্য প্রয়োজন 51 ভোট, আছে 85, মানে হলো প্রয়োজনের তুলনায় 34 জন বেশি আছে। কয়জন? প্রয়োজনের তুলনায় শতকরা 34 বেশি থাকার পরেও এদেশে কোরআন কি বিজয়ী না পরাজিত? তার মানে বোঝা যায় যে 85 ভাগ মুসলমান, এর ভিতরে ভেজাল বেশি। 2 নাম্বার বেশি, জন্মসূত্রে মুসলমান বেশি, কিন্তু সত্যিকার অর্থে ইমান অর্জন করা মুসলমানের সংখ্যা বড়ই কম। ভাইরা আমার, আমাদের পৈতৃক সূত্রে ইমান বলে, ইমানের প্রতি মায়া নাই, ইমানের মর্যাদা বুঝতে পারি নাই। এমন ইমানদার আমরা যে এক কাপ চায়ের দামি আমাদের মাথাটা বাতিলের কাছে বিক্রি হয়ে যায়। 5 টাকার চা খাওয়ায় আর বলে, চাচা খেয়াল আছে তো, মার্কাটা কিন্তু গোলাপ ফুল। তার মানে হলো এক কাপ চা দিয়ে মাথাটা কিনে নিতে চায়। আছে না নাই কথা বলেন? এক প্যাকেট বিড়ি, এক খেলি পান, এরপরে সামান্য কিছু খাবার, এগুলো তুলে দিয়ে যেন আমাদের ইমানকে কিনে নিতে চায়। এক শ্রেণীর লোক আছে না নাই? আর আমরা, আমাদের এটা পৈতৃক ইমান তো, পাওয়া ইমান তো, এই জন্য দাম নেই বেশি, এই জন্য বারবার বারবার আমাদের ইমানকে বাতিলের কাছে বিক্রি করে দেয়। একজন কলেজ পড়ুয়া যুবক, তার গায়ে আছে একটি চাদর, চাদরের দাম হলো 5000 টাকার উপরে, কাশ্মীরি শাল। আশ্চর্যের ব্যাপার হলো ওই যুবক তার গায়ের শাল দিয়ে তার পায়ের জুতো পরিষ্কার করতেছে। জুতোর দাম সর্বোচ্চ 500 টাকা হবে। তো এরকম একজন মুরব্বী দেখে বলতেছে, যুবক তোমাকে তো দেখে শিক্ষিত মনে হয়, তো এত দামি একটা শাল দিয়ে তুমি যে জুতো পরিষ্কার করতেছো, ব্যাপারটা কি? বলতেছে, চাচা এর পিছনে ইতিহাস আছে, খেয়াল করো। বলে, এই যে গায়ের শালটা দেখতেছেন, এটা হলো আমার বাপের দেওয়া পৈতৃক পাওয়া চাদর।
বাপের দেওয়া তো এই জন্য মায়া হয়নি। পায়ে যে জুতো দেখতেছেন না, এটা হলো আমার টিউশনি করার টাকা, 5 মাসে 500 গুছিয়ে তারপরে জুতো কিনা। এই জন্য গায়ের চাদরের প্রতি মায়া নেই, কিন্তু জুতোটা আমার টাকায় কিনা তো এই জন্য বারবার মায়া, দেখি ধুলো পড়েছে কিনা, আর ধুলো পড়লেই শুধু মুছি। কথা কি বুঝতে পেরেছেন? এই যে গায়ের চাদর 5000 টাকা দাম, 5000 বেশি না 500 বেশি? কিন্তু 5000 টাকা নিজের উপার্জন করে না, বাপের দেওয়া টাকা। কথা বলেন না কেন আপনারা? তো আমাদের ইমানের ব্যাপারটা হচ্ছে এই, আমাদের ইমানটা কষ্ট করে অর্জন করা নয়, আমাদের ইমানটা হলো পৈতৃক ইমান, জন্মসূত্রে ইমান। এই জন্য এই ইমানের পরে মায়া হয়নি, বারবার বারবার আমরা ইমানকে বিক্রি করে দিচ্ছি। ঠিক কিনা জোরে বলুন? এরকম সিস্টেম এলাকায় আছে না নাই?